আসসালামু আলাইকুম, welcome to Bike Bond BD. আজকে আবার একটি সেল আপডেট, Hero Xtreme মাত্র 500 কিলো চলা। আমাদের বাইক বন্ড বিডির ইউটিউব চ্যানেলে ভিডিও দিছিলাম, ভিডিও দেখে এই যে আমরা এক ছোট ভাই ভিডিও দেখে আসছে, আইসা গাড়িটা দেখলো, দেখে পছন্দ করলো। আল্লাহর রহমতে ওনাকে গাড়িটা দিতে পেরে খুব ভালো লাগতেছে, কারণ এরকম ব্র্যান্ড নিউ গাড়ি বেচা তো লাভ করা না, এটা হলো সম্পর্ক করা। তো ভাইয়ের সাক্ষাৎকার নেব। ভাই আমাদের শোরুমে আইসা গাড়িটা পায় কিরকম ওনার অনুভূতি লাগতেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ভাই আমাদের শোরুমে আইসা গাড়িটা কিনতে পেরে আপনার কাছে কিরকম লাগতেছে?
এই অনুভূতি তো প্রকাশ করার মতো না, কিন্তু অনেক দিনের ইচ্ছা পূরণ হলো, খুব ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, গাড়িটা মানে আসলে নতুন শোরুম আর পুরান শোরুমে আসলেন, কিরকম ডিফারেন্স পাইলেন?
জি। না, আমার কাছে তেমন পার্থক্য মনে হয় নাই, নতুন গাড়ি মনে হচ্ছে, জি জি।
একবারে প্যাকেট ইনটেক গাড়ি। আর তাছাড়া আমাদের এই ভিডিওটা হয়তো দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছে বা অনেক দূরের থেকে দেখতেছে বাংলাদেশের, ওনারা ভিডিও দেখে আসার আগ্রহ জাগে, ওনাদের আসতে বলেন নাকি? আমাদের শোরুমে আসলে কি গাড়ি নিতে পারবে নাকি?
জি, আপনারা আসতে পারেন নির্দ্বিধায়, এখানে খুব বিশ্বাসের সাথে বাইক নিতে পারবেন। আপনাদের ইনভাইট করা হলো আসার জন্য।
জি, আর আমাদের ভিডিওতে হয়তো অনেক গাড়ি দেখা যায়, আসলে কি আমাদের শোরুমটা অনেক বড় বা অনেক গাড়ি আছে স্টকে?
হ্যাঁ, ভালো গাড়ি আছে স্টকে, অনেক বড়।
জি, thank you দাদা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।